বাসায় যখন মাছ মাংস কোনো কিছুই রান্না করা থাকে না, চটজলদি করে কম সময়ে কোনো কিছু একটা বানিয়ে ফেলতে হবে, তখনই আমি এই রেসিপিটা তৈরি করে নেই। আর ঝটপট করে তৈরি করা এই রেসিপিটা যখনই বাসায় তৈরি করি সবাই তো একদম চেটেপুটে খায়, আর এই একটা পদ দিয়েই সবাই তৃপ্তি নিয়ে পেট ভরে খেয়ে ওঠে। খুবই সহজ আর একদমই কম সময়ে এই রেসিপিটা বানানো যায়। আর এটা বানানোর জন্য আমি ব্যবহার করছি আজকে চিংড়ি মাছ। এখানে আমি প্রায় 300 থেকে 350 গ্রামের মতো চিংড়ি কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এতে দিয়ে দিয়েছি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া। হলুদ এবং মরিচের গুঁড়াটা ভালোভাবে চিংড়ির সাথে মাখিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি চলে যাচ্ছি মূল রান্নায়। আর প্রথমেই কিন্তু বলেছি এই রান্নাটা করতে খুবই কম সময় লাগে। লিটারেলি একটা ডিম ভাজি করতে যতক্ষণ সময় লাগে এই রান্নাটা হতেও কিন্তু ঠিক ততটাই সময় ব্যয় হয়। 1/4 কাপ তেল নিয়ে নিলাম একটা প্যানে, আর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 কাপ পেঁয়াজ কুচি। আর এই রান্নাটায় পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি দিলেই স্বাদ হয় বেশি। পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন সামান্য একটু নরম হয়ে আসবে, মানে একটু ট্রান্সলুসেন্ট হয়ে যাবে, তখন আমি এরকম মাঝখানে একটু জায়গা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই হলুদ আর মরিচ মাখানো চিংড়িগুলো। আর চিংড়ি মাছ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, চিংড়ি খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এখন আমি এই পেঁয়াজের সাথে চিংড়িগুলোকে নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। আর এতে কিন্তু আমি আর কোনো মশলাই ব্যবহার করব না, শুধুমাত্র এই পেঁয়াজই ব্যবহার করছি। স্বাদ মতো কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ঝালের আন্দাজ অনুযায়ী কাঁচামরিচটা ব্যবহার করবেন। চিংড়িটা ভাজতে ভাজতেই দেখবেন একসময় এরকম চিংড়িগুলো লাল হয়ে গিয়েছে, আর চিংড়ি থেকে সামান্য একটু পানিও ছাড়বে। এভাবে চিংড়িগুলোকে প্রায় 8 থেকে 10 মিনিট পেঁয়াজের সাথে ভেজে নেওয়ার পরে কিন্তু চিংড়িটা একদমই সেদ্ধ হয়ে যাবে। আর চিংড়িটা সেদ্ধ হওয়ার পর আমি লবণটা ব্যবহার করছি, যেহেতু চিংড়ি মাছ সেদ্ধ হওয়ার পর একটু কমে আসে আর পেঁয়াজের পরিমাণটাও কমে যাবে, তাই সেই আন্দাজে যেন আমি লবণটা দিতে পারি, তাই শেষ পর্যায়ে আমি লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে আরও 2-1 মিনিট এভাবে ভেজে উপর থেকে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটাতে ধনেপাতাটা অনেক বেশি সুস্বাদু লাগে, মানে ফ্লেভারটা অনেক ভালো আসে। চেষ্টা করবেন ধনেপাতাটা ব্যবহার করতে। আর ধনেপাতাটা দিয়ে আর 1 মিনিট এভাবে নাড়াচাড়া করে আমি চুলার আঁচটা বন্ধ করে দেব। এই তো দেখুন কত সুন্দরভাবে ঝটপট করেই কিন্তু আজকের এই মজার চিংড়ির ভাজিটা তৈরি হয়ে গেল। এটা রান্না করা এত সহজ আর এত কম সময় লাগে, কিন্তু বিশ্বাস করুন এটা যেদিনই বাসায় রান্না করি সবাই তো গরম ভাতের সাথে এটা একদম চেটেপুটে খেয়ে নেয়। আর এই রেসিপিটার সাথে অন্য কোনো রান্না যদি সাথে থাকেও তাও কিন্তু সবাই এটার উপরেই হামলে পড়ে, কারণ এটা এত বেশি সুস্বাদু হয়। চিংড়ি আমরা কম বেশি সবাই পছন্দ করি, এভাবে একদিন রান্না করে দেখবেন, আশা করছি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে।
আমি তো লোভ সামলাতে পারছিলাম না, তাই সাথে সাথেই গরম ভাতের সাথে গরম গরম চিংড়ি ভাজা নিয়ে খেতে বসে পড়লাম। কেমন লেগেছে আজকের আমার এই চিংড়ির রেসিপিটি অবশ্যই কিন্তু লাইক এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে শেয়ার করবেন। ইনশাল্লাহ আবারও এরকম কোনো সহজ সাধারণ সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনেই হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।